দিন দিন ছেলেটা যেন গোল্লায় যাচ্ছে। স্কুল থেকে মাত্র ফোন করলো স্যার যে আপনার ছেলে নাকি খুব সুন্দর নিখাতভাবে ফেল করেছে। ডাকছিলে বাবা, বলো কি বলছো?
ডাকবো না তো কি করবো, তোমার পূজা করবো? বদমাশ ছেলে, স্কুলে কি তুমি কামড়াতেই যাও? হ্যাঁ, তুমি পরীক্ষায় ফেল করলে কেন? বোকা চোদা ছেলে, সবসময় মেয়ের দিকে বেল বেল করে তাকিয়ে থাকলে ওই হবে না কি হবে? ফেল করেছিস কেন বল বোকা চোদা?
এই গান মেরেছে, এই মানে কি কি বলছে, স্কুল থেকে ফোন করে আমি ফেল হয়ে গেছি বলেছে। তা আমি কি করবো, আমি তো সব ঠিক লিখেছি, স্যার যদি ভুল করে দেয় আমি কি করবো?
হ্যাঁ, আমার সোনা ছেলে গো, আমার বোকা চোদা ছেলে গো, যে মানে তো বাবু কি প্রশ্ন পড়েছিল যে তুমি লিখেছিলে স্যার কিছু জানি না, উনি ভুল করে দিয়েছে? প্রশ্নগুলো বলো দেখি শুনি।
ইয়ে মানে বাবা প্রশ্নকে বলতে হবে? আচ্ছা বলছি শোনো, প্রথম প্রশ্ন পড়েছিল, পাঁচজন মহিলা যদি একদিনে 10 কাঠা জমিন রোয়া করতে পারে, তাহলে চারজন মহিলা 15 কাঠা জমিন রুইতে কত সময় লাগবে?
তো ঠিকই তো আছে প্রশ্নটা, তো তুমি উত্তরটা কি লিখেছো বাপধন বলো একটু শুনি।
এটা তো সহজ ব্যাপার, এটা কি তুমি জানলে না আমাকে জিজ্ঞেস করছো? একটু রোয়া হবে না, কারণ পাঁচজন মহিলা কাজ করছিল, তারপরে চারজন মহিলা কাজ করেছে, আর মহিলা মানুষ সব গল্প করতে বসে গেছে যে কোথায় গেছে, কি ব্যাপার, কেন আসেনি, রোয়া হয়ে গেছে, একটু রোয়া হবে না, শূন্য।
শালা বোকাচোদা ছেলে, মেরে তোমার গাঁড় ভেঙে দেবো আমি। শালা উত্তর এটা হবে? বোকাচোদা, ভুল উত্তর লিখেছিস। আর কি প্রশ্ন পড়েছিল বল শুনি।
আর প্রশ্ন পড়েছিলেন, রাম কোথায় থাকে?
বাহ, খুব ভালো প্রশ্ন। তো উত্তর কি দিয়েছে বাপধন শুনি?
এটা তো সহজ উত্তর, কেন রাম বোতলে থাকে।
শালা তোর লজ্জা লাগেনি, রাম বোতলে থাকে? আর কি প্রশ্ন পড়েছিল বল।
আর পড়েছিল শিক্ষাগুরু স্থান কোথায়?
বাবা বাবা, বাবা মায়ের পরের স্থান শিক্ষাগুরু। তো বাপধন এই উত্তরটা কি লিখেছ শুনি?
কেন তোমরা যেটা বলো, আমার পিছনে, শিক্ষাগুরু স্থান আমার পেছনে।
হ্যাঁ, শিক্ষাগুরু স্থান পেছনে তোমার? তোমার পেছনে আজকে আমি রড গরম করে যা খাবো। পেছনে কি করে শিক্ষাগুরু স্থান?
কেন তুমি আর মা তো দিনে দুবার বলো, তোর পিছনে যতই শিক্ষাগুরু লাগাই তুই ফেল হবেই হবি। তাহলে আমার শিক্ষাগুরু স্থান আমার পেছনে হলো না? তুমি বলো।
তুই কি সত্যি সত্যি আমার ছেলে বে? এবার মনে হচ্ছে না। তোর মাকে একবার কি ভালো করে জিজ্ঞেস করি তো আমি তোর বাবা কিনা।
ও তুমি বলছো তাহলে তুমি আমার বাবা না, তুমি তাহলে আমার কাকু। তাহলে তোমাকে কাকু বলে ডাকবো। কাকু কাকু 10 টাকা দাও, আইসক্রিম খাবো কাকু।
তবে রে বজ্জাত ছেলে, আমি রেগে বকেছি বলে শালা বাবাকে কাকু বলা। দাঁড়া, তোর মেরে আজ আমি গাঁড় ভেঙে দেবো।
যা বাবা, নিজেই বললো আমি তোর বাবা কিনা, আর এখন কাকু বললেই দোষ। না না, পালাই খেপে গেছে, মেরে মুখ হাত পা ফুলিয়ে দেবে।
দাঁড়া বোকাচোদা দাঁড়া, শালা বাবাকে কাকু বলা। দাঁড়া, তুই পালাচ্ছিস কোথায়? লাঠি করে, লাঠি করে, লাঠি কই? লাঠি নেই, কি আছে দেখি। এই গিটার আছে, গিটার তো গাঁড় ভাঙবো আমি। দাঁড়া শালা বোকাচোদা।